আমার দেবরকে ছোটবেলা দু চার দিন বুকের দুধ খাইয়েছিলাম সরাসরি বুক থেকে নয় প্লেটের মাধ্যমে সে কি আমার মাহারাম বা দুধ ছেলে হিসেবে গণ্য হবে কি হয়েছে পাঁচ বছর স্বামী শারীরিকভাবে অক্ষম ডাক্তারদের দ্বারস্থ হয় না সম্পর্ক ছিন্ন করার সুযোগ আছে কিনা অনেক বই পোস্টারের শুরুতে বিসমিলার পরিবর্তে সাতশো ছিয়াশি লেখা হয়ে থাকে এতে কি বিসমিল্লার পাওয়া যাবে ইউটি পার্লারে ব্যবসা করা যাবে কিনা স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছি এ টাকার মালিক কে আমি নাকি স্বামী কোনো পেট্রোলিয়াম জেলি লিপজেল বা লোশনে অ্যালকোহল থাকলে তা ব্যবহার করা যাবে কিনা প্রশ্ন হলো আমি আমার দেবরকে ছোটবেলায় দু চার দিন বুকের দুধ খাইয়েছিলাম সরাসরি বুক থেকে নয় প্লেটের মাধ্যমে সে কি আমার মাহরাম বা দুধ ছেলে হিসেবে গণ্য হবে প্রিয় বোন আপনি আপনার দেবরকে যে তার ছোট বয়সে বা আপনার দুধের শিশু যখন ছিল তখন যে দুধ পান করিয়েছেন সেটি যদি আপনি দুধ সরাসরি স্তন থেকে না পান করিয়ে সরাসরি বুক থেকে না পান করিয়ে যদি সেটি আপনি প্লেটে বা পাত্রে নিয়ে তারপর তাকে পান করান তবুও কিন্তু দুধের সম্পর্ক এখানে তৈরি হয়ে গেছে এবং এর কারণে আপনার দেবর সম্পর্কে আপনার দুধ সন্তানের মতো তার সঙ্গে আপনার পর্দার বিধান প্রযোজ্য হবে না এবং অন্যান্য যে সমস্ত বিধিবিধানগুলো আছে এ সংক্রান্ত সেগুলো কিন্তু এখানে যথাযথভাবে প্রয়োগ হবে কারণ জন্য বুক থেকে সরাসরি করাতে হবে এমন কোনো শর্ত বা বাধ্যবাধকতা নেই এরপরে প্রশ্ন হল কোনো পেট্রোলিয়াম জেলি লিপ জেল বা লোশনে অ্যালকোহল থাকলে তা ব্যবহার করা যাবে কিনা উত্তর হলো অ্যালকোহল যেটা পানীয় যেটা নেশা সৃষ্টি করে নেশা উদ্রেক করে যেটি হারাম সেটি আর এই পেট্রোলিয়াম জেলি লিপ জেল বা লোশন ইত্যাদিতে যে অ্যালকোহল থাকে দুটি এক নয় অ্যালকোহলটা এক প্রকারের আহ কেমিক্যাল এটি মূলত পানযোগ্য নিষিদ্ধ বা হারাম দৃষ্টিকোণ থেকে যে অ্যালকোহল সেটির ফলে অ্যালকোহল থাকলেও জেলি এগুলো ব্যবহার করা যাবে বিয়ে হয়েছে পাঁচ বছর স্বামী শারীরিকভাবে অক্ষম ডাক্তারদের দ্বারস্থ হয় না সম্পর্ক ছিন্ন করার সুযোগ আছে কিনা উত্তর হল যে তালাক প্রদানের অধিকার যদি দেয়া থাকে সেক্ষেত্রে আপনি সকল রাস্তা বন্ধ হয়ে গেলে সেই অধিকার প্রয়োগ করতে পারেন অর্থাৎ অর্পিত তালাক যেটাকে বলা হয় যে নম্বর নম্বর বা যে কলাম আছে সেটার আলোকে একজন স্ত্রী তিনি তার ন্যায্য অধিকার থেকে যদি বঞ্চিত হতেই থাকেন তাহলে সেকে তিনি এই অর্পিত তালাক প্রয়োগ করে নিজের সম্পর্ক স্বামীর সাথে বিচ্ছিন্ন করতে পারেন এই প্রয়োগ এই তালাকের ক্ষমতা আপনি প্রয়োগ করতে পারেন যদি আপনার সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যায় যেমন স্বামী যদি এতটাই অপারক যে আসলে আপনার মিনিমাম চাহিদার অপূরণ করতে পারেন না এবং আপনি গুণে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা করছেন বা আপনি যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেরকম আপনার মনে হয় আর যদি এটা শুধু অস্বসা হয় বা সামান্য এদিক সেদিকের কারণে আপনার মধ্যে এ ধরনের আপনার হতাশা ভাব তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিজেকে টিউন করা উচিত এবং সংশোধনীতে আনা উচিত আর যদি শারীরিকভাবে পরিপূর্ণ স্বামী অক্ষম হন কিংবা আপনার যে প্রয়োজন সেটি মেটাতে একেবারেই অপারক হন তাহলে সেক্ষেত্রে তিনি ডাক্তার না দেখালে তার পরিবার পরিজনকে দিয়ে অন্য কোনোভাবে আপনি সেই চেষ্টাগুলো করা দরকার সেটা যদি আপনি কোনোভাবেই করে না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তার থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন অর্ভিত তালাকের মাধ্যমে যেমন হতে পারে স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিতে পারেন সেটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না আবার তালাক না দিলে আপনি খোলার ব্যবস্থা করতে পারেন হ্যাঁ মহরটাকে ফেরত দিয়ে তার কাছ থেকে আলোচনা ভিত্তিতে বিচ্ছেদের প্রস্তাব দিতে পারেন এবং সেটার কোনোটাই যদি না পান তাহলে সেক্ষেত্রে আদালত এর মাধ্যমে কিংবা আসরিয়া পঞ্চায়েতের মাধ্যমে আপনি বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন নারীকে কোন স্বামীর এই ধরনের অপারগতা সত্ত্বেও তার ঘর করে যেতে শরীয়ত বাধ্য করে না অনেক বই পোস্টার শুরুতে বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি লেখা হয়ে থাকে এতে কি বিসমিল্লার ফজলত পাওয়া যাবে উত্তর হল না এতে বিসমিল্লার ফজলত পাওয়া যাবে না আহ বিসমিল্লার প্রথমত এই সমস্ত পোস্টাগুলোতে বিসমিল্লা পরিপূর্ণভাবে লেখাটা নানা রকমের জটিলতার পথ উন্মোচন করে এগুলো অনেক সময় পতিত হয় নিচে পায়ের নিচে পড়ে ময়লা জায়গায় পড়ে সে সমস্ত কারণে আল্লাহর নাম বা কোরআনের আয়াত এ ধরনের পোস্টারে না লেখাই ভালো সেক্ষেত্রে বিসমিল্লা বলে পোস্টার ছাপাবে বিসমিল্লা বলে লিখবে টাইপ করবে বিসমিল্লা বলে লাগাবে এটুকু যথেষ্ট একদম ওই কাগজেই বিসমিল্লা লিখে দিতে হবে এটা জরুরি না আর যদি সেই পোস্টার নষ্ট হওয়ার মতো আশঙ্কা না থাকে তাহলে বিসমিল্লা সরাসরি লিখবে অথবা পুরোটা না হলে শুধু বিসমিল্লা লিখবে একই কথা কিন্তু কোন অবস্থাতে এই আবজাদি বা গাণিতিক যে সাংকেতিক যে বিসমিল্লা সাতশো ছিয়াশি বিসমিল্লার হির রহমান রাহিমের পুরাটার যে আপনার আবজাদি বা গাণিতিক হিসাব সাতশো হয় অক্ষরের যে মান সেটা যোগ্য ফল হিসাব করলে সেটা লিখলে আসলে বিসমিল্লার লেখার যে সব বা গুরুত্ব সেটা কোনোভাবে আদায় হবে না বরং এটাকে অ্যাভয়েড করা উচিত পরিচয় গোপন রেখে কারো দোষের ঘটনা বন্ধুদের বললে কি তা গিবত হবে কারো পরিচয় গোপন রেখে যদি কারোর কাছে আপনি সেটা বলেন তাহলে সেটা গীবত হিসাবে পরিগণিত হবে না তবে পরিচয় গোপন করা সত্ত্বেও যদি বন্ধুরা তাকে চিনে ফেলে হতে পারে যে আপনি পরিচয় বলেন না কিন্তু সবাই বুঝে গেছে তাহলে সেটা কিন্তু গিবতের অন্তর্ভুক্ত হবে কারণ গিবতের উদ্দেশ্যটি হলো কারো সম্পর্কে সমাজে নেতিবাচক ধারণা যেন তৈরি না হয় সেই জিনিসটিকে স্টাবলিশড করা অতএব যদি তারা বুঝেই যায় তাহলে সেই লক্ষ্যটা তো আর হাসিল হলো না সে মাকসাদ হাসিল হলো না তো মাকসাদ সরিয়ে এখানে বিবেচনা করতে হবে এরপর প্রশ্ন হলো বিউটি পার্লারের ব্যবসা করা যাবে কিনা উত্তর হলো বিউটি পার্লারের ব্যবসা মৌলিকভাবে কোনো হারাম ব্যবসা নয় সেখানে যদি আপনি বৈধ কোনো কাজ করেন তাহলে সেটা হালাল হবে ধরুন সেখানে মেয়েদের স্বাভাবিক যে সমস্ত শোভাবর্ধনের কাজ সাজসজ্জার কাজ সেগুলো করতে পারেন যে সমস্ত হালাল বিউটিফিকেশনের কাজ আছে সেগুলো করতে পারেন সেখানে দেখা গেল যে আপনার আপনার হাত পায়ের যত্ন মুখের নেওয়ার অনেক সার্ভিস থাকতে পারে যেগুলো সরিয়া করে সেগুলো করতে পারেন চুল চুলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যে বিউটিফিকেশনের যে সমস্ত হালাল কাজগুলো আছে সেগুলো করতে পারেন কিন্তু যদি হারাম কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে যেমন গ্রুপ লাগ করা এটা শুয়ে দিন এখন সেটা যদি আপনি সেখানে করেন সেটা না হবে অতএব বিউটি পার্লারে কি করছেন সেটা হলো দেখার বিষয় স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছি এ টাকার মালিক কে আমি নাকি স্বামী প্রিয় প্রশ্ন উত্তর হলো যে যেই টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন এ টাকাটা স্বামীর এটা আপনার না আর যদি আপনি এরকম টাকা সরান স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই সেটি স্পষ্ট তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি যদি স্বামীর কোনো আপত্তি না থাকে এরপর প্রশ্ন হলো স্বামী এক তালাক দেওয়ার পর বলেছে আমার বাসায় চলে এসো এটা রুজু বলে গণ্য হবে কিনা হ্যাঁ এটা রুজু বলে গণ্য হবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এটি বলে থাকে সময়টা পার হয়ে গেছে তারপরে স্বামী এটি বলেছেন এরকম হলে সেটি রুজু বা প্রত্যাহার বলে গণ্য হবে না এক তালাক দেওয়ার পর তিন মাসের মধ্যেই স্বামী কিন্তু ইদ্যত চলাকালীন সময়ের মধ্যেই কিন্তু স্বামী যদি বলেন যে চলে আসো তাহলে এটা তিনি তালাক প্রত্যাহার করেছেন সেটা হিসাবে গণ্য হবে এবং আপনি চলে আসতে পারবেন এবং বৈবাহিক সম্পর্ক পুনর্বহাল হয়ে যাবে